আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমরা পদ্মবিল যাওয়ার জন্য রওনা হচ্ছি। পদ্মবিল প্লাস শাপলা বিল। আমার মামাতো বোন এটা, আর এটা আমার ছোট বোন, আর এটা আমার বড় বোন। ঢাকার খুব কাছেই রয়েছে শাপলা বিল। আর আমরা যাচ্ছি তিনশো ফিটের রাস্তা দিয়ে। তিনশো ফিট হয়ে জিন্দা পার্কের একটু ভিতরে রাস্তার দিকে গেলেই পেয়ে যাবেন শাপলা বিল। আর হ্যাঁ, এখন এটা আমরা জিন্দা পার্কের ভিতরে রাস্তাটার মধ্যে চলে এসেছি। আর হ্যাঁ, জিন্দা পার্কটাও কিন্তু দেখতে অনেক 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 সুন্দর। সময় করে হলেও একদিন এসে এই জিন্দা পার্কটি ঘুরে যান, দেখবেন মন ভালো হয়ে গিয়েছে। শাপলা বিল যাওয়ার সময় দেখলাম জিন্দা পার্কের সামনেই পদ্ম প্লাস শাপলা দুইটাই বেচতেছিল, তাই তাড়াতাড়ি আমিও গাড়ি থেকে নেমে পড়েছি। যদি পদ্মবিলের সামনে গিয়ে পদ্ম ফুল না কিনতে পারি তখন তো ছবিও তুলতে পারবো না, আর মনটা অনেক খারাপ হয়ে যাবে। যার জন্য আমি জিন্দা পার্কের সামনে থেকেই শাপলা ফুলগুলো কিনে নিচ্ছিলাম। আর হ্যাঁ, এক একটা ফুলের দাম চাচ্ছিল পঁচিশ টাকা পিস। আমি পাঁচটা ফুল নিয়েছিলাম, আর এজন্য আমাকে একটা ফুল দিয়েছিল সাথে ফ্রি। পাঁচটা ফুলের দাম একশো টাকা, আর পাঁচটা ফুল কিনলে আপনি পেয়ে যাবেন একটা ফুল ফ্রি। আমি আমার কয়েকটা ভিডিওতে বলেছিলাম আমার ব্লগ ভিডিও নিয়ে তেমন কোনো আইডিয়া নেই, ছোটোখাটো ভুল হলে সবাই অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন। আর পার্সোনালি আমার কাছে পদ্ম ফুলের থেকে শাপলা ফুল অনেক ভালো লাগে, এজন্য আমি পদ্ম ফুল না কিনে শাপলা ফুলে কিনতেছিলাম। আর হ্যাঁ, আমার সাথে দাঁড়িয়ে আছে আমার মামাতো বোন, ও কিন্তু খুব কিউট। ছোটোবেলা থেকেই ওকে আমি অনেক আদর করতাম, অনেক পছন্দ করতাম। আর হ্যাঁ, দেখতে দেখতে আমি এখন চলে এসেছি শাপলা বিলের সামনে। শাপলা বিলের সামনে এসে দেখি এখানেও শাপলা ফুল প্লাস পদ্ম ফুল দুইটাই বেচার জন্য দাঁড়িয়ে আছে। বাই the way, আমি তো শাপলা ফুল কিনেই নিয়েছিলাম। আর এখানে আছে টিকিট কাউন্টার, প্রতিজনের জন্য পঞ্চাশ টাকা করে টিকিট নেওয়া হয়। আর হ্যাঁ, বড়দের ঢোকার জন্য টাকা লাগে, বাচ্চাদের ঢোকার জন্য তেমন কোনো টাকা লাগে না। দেখুন কত কত পদ্ম প্লাস শাপলা এখানে। আমি তো এসেছিলাম বিকাল টাইমে, এর জন্য তেমন কোনো শাপলা ফুল ফোটা ছিল না। তবে পদ্মবিল অবশ্যই যাব, পদ্মবিলে গিয়ে দেখব যে পদ্ম ফুল ফোটানো পায় কি পায় না। আমার কাছে কিন্তু এত এত ভালো লাগে সকালে এরকম আপনারা শাপলা বিল ফোটানো পাবেন। যারা যাবেন অবশ্যই সকালবেলা যাওয়ার চেষ্টা করবেন, তাহলে ছবি তুললে ছবিগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। আর হ্যাঁ, কারা কারা শাপলা বিলে এখনও যাননি, যাওয়ার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শাপলা বিল এর শাপলাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? আমি কিন্তু একবার গিয়েছি, তারপরও আমার মন ভরছে না, আমার ইচ্ছে করছে আবার যেতে। ইনশাআল্লাহ আমি আবারও আসবো শাপলা বিলে কিছুদিনের মধ্যে। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটি দেখছেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
শাপলা বিলের ভিতরে বাচ্চাদের খেলাধুলার জন্য যথেষ্ট পরিমাণে জায়গার ব্যবস্থা করা রয়েছে। আমার মামাতো বোন এখানে স্লিপারে উঠছে। আর হ্যাঁ, শাপলা বিলে এসেই আপনারা নৌকায় ঘোরার সুযোগ পেয়ে যাবেন। তবে হ্যাঁ, নৌকায় ঘোরার জন্য দুশো থেকে তিনশো টাকা মতো লাগতে পারে। তবে হ্যাঁ, নৌকার মধ্যে দুজনের বেশি সম্ভবত উঠানো হয় না, কারণ আমরা যে নৌকাতে উঠেছিলাম সেই নৌকাতে দুজনের বেশি উঠাতে চায়নি। আর আমি দোলনায় দুল খেতে খেতে ভাবছিলাম যে আজকে যদি আমি আর বাসায় না যেয়ে এখানেই সারাক্ষণ থাকতে পারতাম তাহলে আমার মনটা অনেক ভালো লাগতো, অনেক খুশি হয়ে যেতাম। কিন্তু কিছু তো করার নেই, বাড়িতে ফিরে যেতেই হবে। কিন্তু হ্যাঁ, যারা শাপলা বিল যেতে চান অবশ্যই খুব তাড়াতাড়ি যান, কারণ শাপলা কিছুদিন পর আবার শেষ হয়ে যাবে। কারণ প্রচুর মানুষ আসে প্রতিদিন এই শাপলা ফুল কেনার জন্য। প্লাস অনেকেই এসে শাপলা বিল থেকে শাপলা ছিঁড়ে নিয়ে চলে যায়, যার কারণে শাপলা ফুল পরে নাও পেতে পারেন। এর জন্য যারা যেতে চান খুব তাড়াতাড়ি চলে যান। আর এখন আমরা শাপলা বিল থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন যাব পদ্মবিলে, পদ্মবিলে ঘুরে দেখানোর জন্য। আমার বড় বোন বারবার বলতেছিল যে শাপলা ফুল তো ফোটানো নাই, এর জন্য আমরা পদ্মবিলে যাই। পদ্মবিলে গিয়ে দেখি পদ্ম ফুল ফুটানো পাই কিনা। শাপলা বিলের একটু ভিতরের রাস্তার দিকে সামনের দিকে গেলেই পেয়ে যাবেন পদ্মবিল। আর হ্যাঁ, আমরা এখন পদ্মবিল ঘোরার জন্য নৌকা ভাড়া করে নিলাম, দুইটা নৌকা। মাঝিরা বলতেছিল এক নৌকায় নাকি চারজন উঠানো যাবে না, প্রতি নৌকার মধ্যে দুজনের বেশি তিনজন উঠানো যাবে না, এর জন্য আমরা দুজন দুজন করে নৌকায় উঠলাম। আর আমি শাপলা ফুল ছিঁড়তেছিলাম। আমার কাছে এই ভিডিওটা এত ভালো লেগেছিল যা বলারও বাহিরে। আমি তো শাপলা ফুল তুলতে গিয়ে নিচেই পড়ে যাচ্ছিলাম, এত শক্ত মনে হচ্ছিল। কিন্তু পদ্ম ফুল ছিঁড়তে তেমন একটা কষ্ট হয়নি আমার। আর আমরা শাপলা ফুলে গিয়েছিলাম প্রায় বিকালের দিকে, সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখতে দেখতে। সময় যে কখন কিভাবে পার হয়ে যায় এটা বলা মুশকিল। আসলে ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি কেন পার হয়ে যায় আমি বুঝি না, খারাপ সময় পার হতেই চায় না। সময় তো চলে যাচ্ছে, রাতও হয়ে যাচ্ছে, কিছু করার নেই, বাড়ি ফেরার সময়ও হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, অবশ্যই আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আবার শাপলা বিলে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই।